Welcome to Vikas IQ. তোমাদের সামনে উপস্থিত করা হলো HS and Fazil চতুর্থ সেমিস্টার অ্যারাবিক বিষয় থেকে লাস্ট অ্যান্ড ফাইনাল সাজেশন উপস্থিত করা হলো। তোমরা জানো ইতিপূর্বে তোমাদের ফাজিলের পরীক্ষা হয়েছে, বাংলা থেকে পরীক্ষা হয়েছে, আর সেখানে আমরা 40-এর মধ্যে 40 কমন পেয়েছি, হুবহুভাবে 40-এর মধ্যে 40 কমন পেয়েছি। সমস্ত কিছু লাইভ প্রুফ তোমরা দেখতে পেয়েছো, 100 to 100 common পেয়েছি। ইভেন কি থার্ড সেমিস্টারে অ্যারাবিক পরীক্ষা হয়েছিল, সেখানে 40-এর মধ্যে 39টা নাম্বার কমন পেয়েছিলাম, 40-এর মধ্যে 39টা এমসিকিউ হুবহুভাবে কমন পেয়েছিলাম। So last and final suggestion তোমাদের সামনে উপস্থিত করা হলো ফোর্থ সেমিস্টারের জন্য, যেখানে ফুল কনফিডেন্ট এবং ফুল প্রিপারেশনের মাধ্যমে যে সমস্ত বিষয়গুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনবে এবং কথাগুলো শুনবে যে কী কী বিষয়গুলো আমাদের বিশেষ করে দেখতে হবে। মূলত দেখো তোমাদের গল্প সত্যি কথা বলতে অ্যারাবিকটাকে যদি একটু সহজ ভাষায় নাও, সহজভাবে নাও, তো নির্দিষ্ট রূপে তোমাদেরকে বলবো বাংলার চেয়েও খুব সহজ রয়েছে অ্যারাবিক। জাস্ট কোশ্চেন বুঝতে হবে আর কিছুই নেই। দেখো কেমন করে কি বিষয় রয়েছে। তার আগে একটা কথা বলছি, যারা নতুন ভিজিট করেছো বিকাশ আইকিউতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ দেখো একটা ভিডিও তৈরি করতে ভীষণ পরিমাণ একটা সময় লাগে, টাইপিং করতে হয়, এডিট করতে হয়, রেকর্ড করতে হয়, তারপরে কিন্তু তোমাদের হাতে উপস্থিত করতে পারে। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না যারা নতুন ভিজিট করছো। ওকে, নেক্সট চলে এসো, যেটা দেখতে হবে প্রথমত গল্প তোমাদের রয়েছে, গল্প থেকে টোটাল তোমাদের 10 নম্বর রয়েছে, রাইট? এবার দেখো এইখান থেকে যে নতুন ফরম্যাট বা নতুন সিলেবাস অনুযায়ী এটা আর কি বোঝা যাচ্ছে যে এখান থেকে 4 অথবা 5 নম্বরে একটা বড় কোশ্চেন হবে, একটা বড় কোশ্চেন হবে, 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট কি হচ্ছে কি, এখান থেকে 2 বা 3টা তোমাদের এসএকিউ হবে, 2 বা 3টা এসএকিউ হবে, যার মার্ক থাকবে 2, মানে 2 করে থাকবে, ঠিক আছে? 3টা থাকতে পারে অথবা দুটো থাকতে পারে বা অথবা 4টা থাকতে পারে, ওটা আলাদা কথা। যেটাই প্রশ্ন আসুক না কেন, যেভাবে আসুক না কেন, আমরা কিন্তু প্রিপারেশন নিয়ে থাকবো, ঠিক আছে? মূলত দেখো গল্প তোমাদের 3টা রয়েছে, তিনটের মধ্যে তোমাদেরকে সাজেশন করবো মাত্র দুটো পড়ো, আর আমি কিন্তু দুটোই পড়িয়েছি। কি পড়িয়েছি? মিসকাতুল মাসাবি পড়িয়েছি আর সৈয়দিনা আলী ইবনে আবি তালিব পড়িয়েছি, বাস এই দুটো। এর মধ্যে কিন্তু তোমরা একটা না একটা কমন পেয়ে যাবে, চাই ট্রান্সলেশন থেকে আসুক, প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা আসুক, সমস্ত কিছু দিক দিয়ে কিন্তু কমন পাবেই তো পাবে এই দুটোর মধ্যে। আজকে আমরা দেখতে চলেছি মিসকাতুল মাসাবি থেকে যে তোমাদের প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করা তোমাদের একটা কোশ্চেন থাকবে, দেখতে পাবে। ইতিপূর্বে যেটা আর কি ওল্ড সিলেবাস ছিল সেই প্যাটার্ন অনুযায়ী কথা বলছি, ঠিক আছে? আর স্কুল বোর্ডের ক্ষেত্রেও কিন্তু কোশ্চেনটা তোমাদের এই মতন থাকবে, তর্জমা ওয়া ইশরা বিল লগাতিল ইঞ্জিলিজিয়া আও লগাতুল উম্মি আও লগাতুল বাঞ্জালিজিয়া। ওকে, যে তোমার মাতৃভাষায় অথবা বাংলাতে অথবা তোমার ইংরেজিতে কিন্তু অনুবাদ করো এবং তার সঙ্গে ইশরাহ মানে ব্যাখ্যা করো, ঠিক আছে? তর্জমা করো এবং ব্যাখ্যা করো, এই মতন প্রশ্নটা থাকবে, ঠিক আছে? আর তোমাদের মাদ্রাসা এই স্কুল বোর্ডের ক্ষেত্রে কি থাকবে, ইংরেজি অথবা মাতৃভাষায় অনুবাদ করে ব্যাখ্যা করো, এই একটা পয়েন্ট থাকবে, ঠিক আছে? অনুবাদ করে ব্যাখ্যা। এরপরে কিন্তু আরেকটা পয়েন্ট থাকবে, অর্থাৎ একটাই ভিডিওর মধ্যে কিন্তু একটাই ক্লাসের মধ্যে বা নোটের মধ্যে কিন্তু তোমাদের দুটোই কিন্তু কভার করে দিচ্ছি, দুটোই টপিক হতে পারে, অনুবাদ করে ব্যাখ্যা দিতে পারে অথবা প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করতে পারে। এই যে দেখো প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করতে দিতে পারে, ঠিক আছে? ইসরাল ইবারত মা সিয়াক ও সাবাক, রাইট? এই মতন করে কোশ্চেন হতে পারে। তার মানে কি দেখলাম আমরা, দু টাইপের মতন প্রশ্ন হতে পারে, দুদিক দিয়ে কিন্তু আমরা রেডি থাকছি। দেখো এখানে সমস্ত কিছু দিক দিয়ে, এখানে সমস্ত যত ধরনের হাদিসগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হাদিস রয়েছে গত বছরে, ইভেন কি 2015 থেকে, সরি হ্যাঁ 2015 থেকে শুরু করে 2025 পর্যন্ত ওল্ড সিলেবাস যত সমস্ত হাদিস এখান থেকে মিশকাতুল মাসাবি থেকে এসেছে, সমস্ত কিছু কিন্তু আজকেই এই ক্লাসের মধ্যে বা এই ভিডিওর মধ্যে কিন্তু উপস্থিত করেছি এই পিডিএফ এর মধ্যে। এবং এই পিডিএফটা কোথায় পাবে, কেমন কি পাবে, এর বাইরে আর কোনো কিছু থাকবে না ইনশাআল্লাহ, যতটা আমার মনে হয় আর কি, ঠিক আছে। এবার দ্বিতীয় কথা হচ্ছে কি, তোমাদের হাদিস রয়েছে কিন্তু 16খানা হাদিস রয়েছে। এবার 16খানা হাদিসের মধ্যে প্রথম মিনিমাম 1 থেকে 5 বা 6 পর্যন্ত যদি ভালো করে পড়া যায়, মানে 1 থেকে 5 বা 6টা হাদিস যদি ভালো করে পড়ো ইনশাআল্লাহ এর মধ্যে কমন পেয়ে যাবে, ঠিক আছে। চলো এরপর দেখো, তাহলে প্রথমত তাহলে এখানে দুদিক দিয়ে আমরা কভার করলাম, হয়তো অনুবাদ করে ব্যাখ্যা করতে দিতে পারে অথবা প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করতে দিতে পারে, তাই যেটা দিয়ে না কেন আমরা কিন্তু পড়ে আসবো। কি হাদিসটা রয়েছে দেখো, আন আব্দুল্লাহ ইবনে উমর আব্বাস ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না রাজুলান সাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল মুসলিমুনা খায়রুন, কোন মুসলমান সবচেয়ে উত্তম, ঠিক আছে। মান সালিমান মুসলিমুনা মিন লিসানি ওয়া ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই হাদিসটা ইম্পর্টেন্ট আছে, হয়তো অনুবাদ করে ব্যাখ্যা দিতে পারে অথবা এটাই কিন্তু প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করতে দিতে পারে। এই যে দেখো এখানে কিন্তু লিখে দিচ্ছি উক্ত হাদিস, মানে উপরে যে হাদিসটা আছে ওই হাদিসটাই কিন্তু এখানে প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করা হয়েছে। আরবিকে তোমাদের এই মতন করে কোশ্চেনটা হবে, ইশরাহ আল ইবারা মা সিয়াক ওয়াস সাবাক, ওকে। মাদ্রাসা বোর্ডের ক্ষেত্রে কিছুই না, খুব শর্ট করে দিয়েছি, কিছুই নেই, খুব শর্ট করে দিয়েছি দুই, কারণ এখানে 4 নম্বর থাকবে, তো অতিরিক্ত আমাদের লেখার দরকার নেই, আর কেউ বানাতেও যাবে না অতিরিক্তভাবে, ঠিক আছে। এরপরে চলে আসতো দ্বিতীয় হাদিসের আমরা দেখব কি আছে। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা ক্বালা রাসূল আল কাবাইরু ইশরাকু বিল্লাহ উকুকুল ওয়ালিদাইন কাতলুন নাফস ওয়া ইয়ামিনুল গুমুস। আচ্ছা দেখো, আল কাবাইর বলতে গেলে কবিরা গুনাহ সম্পর্কে কিন্তু এখানে বলা হয়েছে, এই হাদিসটাও কিন্তু ইম্পর্টেন্ট। এখানে কিন্তু অনুবাদ করে ব্যাখ্যা আছে, এই যে 4 অথবা 5 থাকতে পারে নম্বর, ঠিক আছে। এবং তার পাশে দেখো এটাই কিন্তু আমরা কি করেছি, প্রসঙ্গ উল্লেখ করে তোমাদের ব্যাখ্যা করে দিয়েছি, ঠিক আছে। এটাও কিন্তু মাস্ট, হয়তো ওটা আসতে পারে অথবা এটা আসতে পারে, যে কোনো টাইপের একটা মানে টাইপ ধরতে পারে, ঠিক আছে। যাই হোক, তাহলে এই মতন করে তারপরে 3 নম্বর হাদিসটা দেখুন কি আছে। 3 নম্বরে যেটা হাদিস দিয়েছি আয়াতুল মুনাফিক, ঠিক আছে, মুনাফিকের চিহ্ন সম্পর্কে দিয়েছে, ঠিক আছে, মুনাফিকের চিহ্ন সম্পর্কে যে অনুবাদ করে ব্যাখ্যা করতে হবে, এটা আছে রয়েছে। এরপর দেখো সিয়াক ও সাবাক, উক্ত হাদিসটিকেই আর কি সিয়াক ও সাবাক ধরা হয়েছে। I think ইনশাআল্লাহ এখান থেকে কিন্তু একটা না একটা কিন্তু কমন পেয়ে যাবে। তারপরে কি আছে, আনবী হুরায়রা ক্বালা রাসূলুল্লাহ আল ঈমানু বিজু সাবুনা সুবাতান, 1 নম্বর হাদিসটা দেখবে, আল ঈমানু বিজু, ঈমানের শাখা প্রশংসা সম্পর্কে কিন্তু এখানে কথা বলা হয়েছে, অনুবাদ করা আছে, ব্যাখ্যা করা আছে, আর এখানে তোমার ইসরাহ করা আছে, তোমার সিয়াক ও সাবাক আলোচনা করা হয়েছে, প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করা হয়েছে। ওকে, এরপরে চলে আসবে কাফা বিল মারি কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, অলরেডি দুবার এসেছিল এই হাদিসটা, সেই জন্য কিন্তু এই হাদিসটাও তোমাদের সাজেশনের মধ্যে রেখেছি। বাস লাস্ট, আর কিছু নেই, এইটুকু শুধুমাত্র তোমরা পড়বে। এখান থেকে কিন্তু ইনশাআল্লাহ 4 অথবা 5, এই যে বড় কোশ্চেনটা বললাম, 4 অথবা 5 কিন্তু বড় কোশ্চেন এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে দ্বিতীয় কথা বলছি, তোমরা যদি নিতে চাও তাহলে সেক্ষেত্রে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে। পিডিএফ নিতে গেলে দেখো আমাদের একটা পারিশ্রমিক মূল্য একটা পে করতে হবে, যেটা আমরা যে পরিশ্রম করছি তোমাদের জন্য, এত মেহনত করে যে তোমাদের জন্য নোটগুলো তৈরি করছি, এই পারিশ্রমিক মূল্য হিসেবে তোমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ডিটেলস তোমাদেরকে শেয়ার করে দেওয়া হবে, ডিটেলস তোমাদেরকে বলে দেওয়া হবে, ঠিক আছে। অল the best, ভালোভাবে পরীক্ষা দাও, পরবর্তী ক্লাসে দেখা হবে পরবর্তী সাজেশন নিয়ে, ঠিক আছে। Thank you.